বিভিন্ন মন্দিরের চুরি যাওয়া সামগ্রী সহ চোরকে আটক করে পুলিশে সমঝে দিলেন জনতা। কাবুগঞ্জ বেকিরপাড়ে চাঞ্চল্য। চোরে না শুনে ধর্মের বাণী, তাহা আবারও প্রমাণিত হল। মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ জনতার হাতে ধরা পড়ল চোর। উদ্ধার হল বিভিন্ন মন্দির থেকে চুরি করা একাধিক পিতলের মূর্তি সহ মন্দিরের ঘণ্টা, প্রণামীর নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী। চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হলো পুলিশে। ঘটনাটি ঘটেছে দলাই থানা এলাকার নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের বেকিরপাড় অঞ্চলে। বেকিরপাড় শান্তিপুর গ্রামের বাসিন্দা বিডিপি সম্পাদক বিকাশ সিনহা জানান, রাত তিনটার কাছাকাছি সময়ে বিডিপি কর্মীরা গ্রামে পাহারা দিয়ে নিজ নিজ বাড়ি ফেরার সময় বিভিন্ন মন্দির থেকে চুরি করা বিভিন্ন সামগ্রী ব্যাগে ভর্তি করে সাইকেলে করে দিয়ে গ্রামীণ রাস্তা ধরে পালাচ্ছে চোর। সঙ্গে সঙ্গে পিছু দাওয়া করে চোরকে পাকড়াও করে পুলিশে সমঝে দেন বিডিপি সদস্যরা। ধৃত চোর নতুন বাজার ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের পানিবরার বাসিন্দা যশ প্রাণেশ কেওট। জানা গেছে, তার বিরুদ্ধে একটি সাত বছরের শিশুকে হত্যা করার অভিযোগে আদালতে মামলা চলছে। অতীতে বহু অপরাধের সঙ্গে যুক্ত অভিযুক্ত এবার চুরি করতে এসে ধরা পড়ল জনতার হাতে। পুলিশ তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে বৃহস্পতিবার তাকে আদালতে প্রেরণ করেছে।
আচ্ছা, ঠিক আছে। আমি, আমার নাম বিকাশ সিনহা, শান্তিপুর গ্রাম, আমার শান্তিপুর বিডিপির সেক্রেটারি আমি। শান্তিপুর গ্রামটা আমার চার্জে আছে। তো উনত্রিশ তারিখ আমি কয়েকজন, আমি প্রত্যেক দিনের মতো, এতদিনের মতো আমি বিডিপি ডিউটিতে পাহারা দেওয়ার ইয়ে করে রাখি আর কি। তো ওই দিনে এই প্রশান্ত মিশ্র, হে এই প্রশান্ত মিশ্র আসলো ওই দিনের ডিউটিতে। তা ডিউটি শেষ করিয়া প্রায় তিনটার সময় আমি তারারে কইছি, ওই তিনটা বাজি গেছে যখন আর আর কিতা করতা পরিশ্রম করিয়া সারা রাত ঘুমা ও ঘুমা থাকলে তো অসুবিধা হয়েছে, যাও ঘুমা। ওইরকম প্রত্যেক দিনই করি আর কি। আর এ তিনটার সময় তার ঘরে ঢুকছে, মানে ঢুকছে মানে কিতা, এখন তো ঘরে ঢুকতো বিছনা লইতো, এমন সময় পেশাব সাফ করিয়া আহে, যেমন ঘরে ঢুকবার সময় পেশাব করাত গিয়া দেখে এ সাইকেলটা যে যা রাখছে এই সাইকেলটা তার চোখে পড়ছে না, নাই। তখন এ পেশাব করি করছে নি নানি জানি না, ওই সময় এ চিল্লাইছে। চিল্লানি মানে কিতা, তার ঘরের মানুষে উঠাইছে আর কি। উঠাইলে পরে তার ওয়াইফ বার হয়েছে হে, আর তার মা বার হয়েছে, তারা বার হইয়া পড়িয়া তারা সাইকেলটা খোঁজাখুঁজি করেন। এমন সময় প্রশান্ত মিশ্র একদম রাস্তার লাগা এরকমের ঘর আর কি, তে রাস্তাত বার হইছে, আমরা গ্রামের রাস্তাত বার হইয়া পড়িয়া এরপরে ওই গ্রামের রাস্তা দেখেন এ তো তার সাইকেল প্রত্যেকদিন তার হাতে থাকে। অন্ধকার, তথাপি লাইট আছে, আজকালকে তো লাইটের অভাব নাই। অন্ধকারের লাইটের মধ্যে তার সাইকেলটা দূরে থেকে চিনছে আর কি। দূরে থেকে চিনিয়া ওই দাঁড়া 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 কইতে এই চোরটাই সাইকেল নিয়ে অগ্রসর ওর, কিন্তু সামনে একটা খুব উঁচা একটা আমার স্পিড ব্রেকার আছে আর কি। এই স্পিড ব্রেকারটা অত সহজে সাইকেল চালাইয়া পার হইতে পারে না, ফট করে গিয়া এখানে ধরছে। ধরিয়া তো এখন তার ওয়াইফর সঙ্গে আছে, তার ওয়াইফও মারামারি করছে, তাপড়া তুপড়ি করছে, তার মায়ও করছে, এরকম করে তার ধরিয়া এরপর চিল্লামিল্লি আরম্ভ হইলো। চিল্লামিল্লি হইলে পর আশেপাশের মানুষ বার হয়েছে, উঠছে, উঠিয়া বাজারি মাইর আরম্ভ হয়েছে। বাজারি মাইর আরম্ভ করে তারে এখানে বান্ধিয়া রাখা হয়েছে। এরপরে আমি এজন বিডিপি সেক্রেটারি ইনচার্জ হিসাবে এ আমারে ফোন করলো, দাদা তুমি একটু আও। এরপরে পঞ্চায়েতে ফোন করছে, সূর্যকান্ত সিনহা আমার নেশনপুর জিপি পঞ্চায়েত, তারও ফোন করছে, হেও আইছে আর আমিও আইছি। স্পটে দেখছি চোরটা ঠান্ডার সময় কাপের <clears throat> কাঁপা আরম্ভ করছে। তখন আমি কইছি, হে একটু কাপের মরে যাইব, তারে একটু গরম দেও, খের জ্বালাইয়া তার চতুর্দিকে খের জ্বালাইয়া তারে একটু গরম করিয়া আমি সঙ্গে সঙ্গে পুলিশ ইনফর্ম করছি। পুলিশ ইনফর্ম মানে আমি ডাইরেক্ট অফিসারে ফোন করছি। অফিসারে ফোন করলে পরে অফিসারে কইছে ঠিক আছে ভালো হয়েছে, আর মারধর করিও না। এরপরে আমি একটা নম্বর দিই, এটা পেট্রোল ইনচার্জ, যে পেট্রোল ইনচার্জ আমি নম্বরটা দিই, তো আমার দিছে। পেট্রোল ইনচার্জ আমি ফোন করলে পরে পেট্রোল ইনচার্জ গিয়া তার স্টাফ সহ মানুষের চোরটারে ধরিয়া জিনিস সহ আনছে। এই আমার শেষ। পরে বুঝতাম পারছি নাম জয় প্রকাশ কেওর,
কোন জায়গা বাড়িতে?
তার বাড়ি তো নতুন বাজারের পানিবড়া, এ কইলো আর কি।
আচ্ছা, তো আপনারা যে জায়গায় চুরি হয়েছে এই জায়গা থেকে কতটা দূরে?
তার ঘর
হুম,
আমরা এখান থেকে নতুন বাজার তিন কিলোমিটার হইব নি, চার কিলোমিটার, চার কিলোমিটার হইলে
আচ্ছা, এখানে যে সমস্ত সামগ্রী দেখলাম যে মন্দিরের ঘন্টা বা এই ধরনের জিনিস যেগুলো আছে, এগুলা কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
হয়তো তারা ধরা ধরলে পরে সাইকেলের সঙ্গে তার ব্যাগটা ঢুকাইয়া রাখছে।
মানে ওই ওই সাইকেলের ব্যাগের মধ্যে ওই ওই সামানগুলো আছে, তার মানে ওই দিন রাতে ওই ওই সামানগুলা বিভিন্ন মন্দির থেকে চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি করছে।
এই মন্দিরগুলো আপনারা গ্রামে না অন্য অন্যান্য কোনো জায়গা?
আমার গ্রামের কিন্তু তিন কিলোমিটারে আমার চারটা গ্রাম পড়ে।
আচ্ছা,
তিন কিলোমিটারের মধ্যে এক এক নম্বর হইল তার মানে দক্ষিণ দিকে, তার মধ্যে থেকে আরম্ভ করিয়া এরপরে রেংটি গ্রাম, এরপরে শান্তিপুর গ্রাম, এরপরে ভাটি গ্রাম, এই চারটা গ্রামে থাকি নয়টা না দশটা মন্দির চুরি করিয়া
তার মানে বহুত ওজন পিতলের সামগ্রীগুলা এইগুলা নেওয়ার লাগি সম্ভবত সাইকেলটা লগে লগে।
সাইকেলটা হইলে সহজ হইব কইয়া সাইকেলটা হে বার করছে আর কি। এরপরে জিনিসটা সব কালেকশন করতে পারছে না, হে আগে যে জিনিসগুলা ইয়ে করিয়া রাস্তার কিনারে কিনারে তার সেফটি করিয়া রাখছে আর কি, যাইতে সময় সব লইয়া যাইব এরকমের একটা চিন্তা আমরা মানে বুঝতেছি আর কি অনুমানে। তো ওই রকমের জিনিস বহুত তো পাওয়া গেছে, বহুত তো পাওয়া গেছে।
একজনের, দুইজনের, তিনজনের, চারজন, পাঁচজনের, পাঁচজনের জিনিস পাওয়া গেছে। তারা যা যা জিনিস চিনিয়া তারা তারা লইয়া গেছে। এই জিনিসগুলি এখানে আইছে না। আর তার হাতের থাকি যেগুলো যেটা জিনিস পাইছি ওইটাই এখানে সকরা হয়েছে, আর বাকিগুলো তো তারা মালিকে মালিকে উদ্ধার করে লইয়া গেছে।